এই যে অংপুরেরা কুপাচ্ছে। আর এই যে আমার হলো, হ্যাঁ, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব পার্টি,
এই যে আমাদের হলো পাকিস্তানি পেশার,
বিএনপির
বিএনপির হলো কর্ণধার, ধানের শীষের হলো কি চান্দাবাজ,
ধানের শীষ, Awami League, Awami League.
Awami League, pure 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 বাড়ি বলে, রাইট, ঠিক আছে।
দাড়ি পাল্লা এটা না
পেলেটাই লোক আর এই মুহূর্তে
না বা ধানের শীষ।
সব যে ধানের শীষ দেখতেছি রে ঘটনা।
10 কথার এক কথা, ভোট দেবো দাড়ি পাল্লায়, আর কোনো কথা নাই।
হ্যাঁ, রাইট রাইট রাইট। এই যে বইয়ের গোলাম, সাইলেন্ট কিলার,
এই যে মজো মজো জি
মজা না। এই যে আরেকটা সাইলেন্ট কিলার, এই যে কি কি আর নাম দেওয়া যায়, সুন্দর ছেলে বউ নাই আর কি, এ দুটোর একই অবস্থা। আর আমাদের হলো যেটা উদীয়মান সেরা ক্রিকেটার, শীত গেল কিন্তু বিয়ে আর হলো না, আমাদের জাতির আব্বা মাহফুজ। আর আমাদের এই যে জামাই বাবু
আসি ভাই,
মেড ইন সিরাজগঞ্জ। এই যে আমাদের হলো মান্না ভাই ওরফে ডন, আমাদের স্যার
ধানের শীষ,
ধানের শীষের হলো বিখ্যাত হলো সাপোর্টার আমাদের বড় ভাই। আর এই যে আমাদের মেড ইন জামালপুরের বস, আজকে সাইলেন্ট মোডে আছে। এই যে জামালপুর কুবাচ্ছে কিন্তু প্লেটে কিচ্ছু নাই।
অর্ধেক করে টাকা দেয়, ডাকে নিয়ে এসে অর্ধেক করে টাকা দেয়।
এই যে সেরা, কই মাল কই,
নাই শেষ,
কোবানো শেষ।
শেষ আমাদের।
একটা ইয়া দাও তাব্বু,
এই যে আব্বু, রাইট হয়েছে।
এডিশন দিয়ে নেন।
আর আমাদের হলো গোপাল ভাঁড়, পেটের সাইজ ঠিক আছে, প্লেট ফাঁকা করে ফেলাইছে। আর আমার হলো মামু, বছরে 3টা করে হলেও বাচ্চা হয়।
আর ফেলে দিন।
ওই দাও এদিকে দাও, আছে তো আছে। আমাদের চয়ন ভাইয়া, মেড ইন মাথা গরম মাল। এই যে আমাদের ভাইয়া
বস আমরা এইদিকে।
আজকে হলো ফুটবল কাঁপানো প্লেয়ার। আর এই যে আমাদের হলো রাফিউল, কোনো দিকে এক্সপার্ট না, made in Rangpur, pure Rangpur. আর এই যে আমাদের হলো নৌকার কর্ণধর,
আরশাই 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 আরশাই।
আর আমাদের হলো আজকে হলো সিরাজগঞ্জের মফিজ কুবাইছে। শামীম বসের শেষ বক্তব্য প্রদানের জন্য বলা হচ্ছে।
কোন ইয়েতিম লোকটা।
সবার আগে বাংলাদেশ, যত এতিম টেতিম আছে এখন সব কিছুর দায়িত্বে আমরা বিএনপি থেকে নেওয়া হয়েছে। এই এতিম যা আছে আগে আগে সরাই হালাইছ।
না না, আমি প্লেতে আছি, আপনি বলেন, দেখাইছেন না। দাঁড়িপাল্লা সম্পর্কে কিছু বলেন, ওদের হলো নেগেটিভ।
দাঁড়িপাল্লা এই বাংলাদেশে কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, কারণ ওরা হলো ৭১-এর রাজাকার বাহিনী, আলবদর আলসাম।
হ্যাঁ, Right right.
হ্যাঁ, সবার আগে বাংলাদেশ।
এই হোয়াটসঅ্যাপ।